ওই বন্ধুর খিদার পরিমাণ আর তোমার খিদার পরিমাণ আহামরি ততটা ডিফারেন্স না, তখন কিন্তু তোমরা সেই কি করবা, দুইটা দুইটা করে শেয়ার করে খেয়ে নিবা। তো যখন ক্ষুধার পার্থক্য বেশি থাকবে না তখন কিন্তু তোমরা ঠিক মতো এই শেয়ারটা করে নিব। তো এইটা বোঝানোর আগে আমি একটা গল্প বলে নিতে চাই। মনে করো এরকম একটা ঘটনা ঘটলো যে তুমি আর তোমার বন্ধু গেছো কি করতে, মানে সিঙ্গারা খাইতে। তো সিঙ্গারার দোকানে চলে গেছো তোমরা। তো সিঙ্গারার দোকানে যাওয়ার পরে দেখলা যে প্রতিটা সিঙ্গারার দাম হচ্ছে দশ টাকা করে, ঠিক আছে? এখন তুমি দিলা বিশ টাকা, তোমার বন্ধু দিল বিশ টাকা। একটু বোঝার চেষ্টা করো। তো এখন দোকানদার তোমাকে কয়টা সিঙ্গারা দেবে? চারটা সিঙ্গারা দেবে। তো চারটা সিঙ্গারা দিলে কথা ছিল কি, যে তুমি দুইটা সিঙ্গারা খাবা আর তোমার বন্ধু দুইটা সিঙ্গারা খাবে। এখন তুমি আবার বলতে পারো যে আমরা কেন, মানে তোমরা যে বন্ধু দুইজন যাবা, এখন বলতে পারো যে আমরা কেন মানে দুইজন একত্রে করে গেলে চারটা সিঙ্গারা আনতে যাবো, আমি যদি সেপারেট করে বিশ টাকা দিতাম তাহলে তো আমাকে কি করতো দোকানদার, দুইটা করে সিঙ্গারা দিত, মানে বিশ টাকা দিল। এখন কথা হচ্ছে যে যখন তুমি মানে সিঙ্গারা দোকানে যাবে, যখন তুমি চারটা সিঙ্গারা সিঙ্গারা একবারে নিবা তখন কিন্তু তোমাকে একটু সালাদ বা সস জাতীয় কিছু দিবে, মানে মনে রাখার টেকনিক। তো এখন তোমাদের কি ওই সালাদ বা সস এটা তোমাদের দুজনের কি হচ্ছে, লাভ হচ্ছে। কিন্তু যখন তুমি একলা মানে সিঙ্গেল যাইতা দুইটা সিঙ্গারা আনতে, তখন কিন্তু দোকানি তোমাকে ওইটা দিত না, বা তুমি তখন ওইটাকে চাইতো কি করতা, সংকোচ বোধ করতা। এখন ঠিক সেরকম তোমার দুইটা মৌলের ভিতরে যখন আহ মানে বন্ধনে আবদ্ধ হয় তখন তাদের লাভ কি? তাদের লাভ হচ্ছে যে তারা অষ্টকপূর্ণ হতে পারে বা তারা স্থায়ী বিন্যাস লাভ করতে পারে। তো সেই ক্ষেত্রে দুইটা মৌলের লাভ হবে। তো এই কারণে তারা কি করে, অবশ্যই সমযোজী বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয় বা ওরা কি করে শেয়ার করে নেয়। হম, এটা হচ্ছে ঘটনা। এখন কথা হচ্ছিল কি, আমি আবার ওই আগের কাহিনীতে চলে যাই যে তুমি দিছো বিশ টাকা, তোমার বন্ধু দিছে বিশ টাকা। কথা ছিল তোমরা দুইজনে কি করবা, শেয়ার করে খাবা। কি কারণে তোমরা বন্ধন গঠন করছো? ওই যে একটু সালাদ বা সস দেওয়ার কারণে, মানে সস যে দেবে। এখন কথা ছিল দুইটা দুইটা করে খাবা, কিন্তু দেখা গেল যে তোমার সাথে যে তুমি যে বন্ধুটাকে নিছো, তো এই বন্ধু হচ্ছে একটু পেটুক টাইপের, মানে ওর একটু ক্ষুধাটা একটু বেশি লাগে। তো এখন ওই করছে কি, তোমার ওই চারটা টোটাল চারটা সিঙ্গারা থেকে ওই তিনটা সিঙ্গারা খেয়ে ফেলছে, আর তোমাকে কি করছে, তোমাকে একটা সিঙ্গারা দিয়ে বসায় রাখছে। তো এখন যেহেতু তোমার পেটুক বন্ধু কি করছে, তিনটা সিঙ্গারা খেয়ে ফেলছে, আর তোমাকে দিছে কয়টা, একটা। দেখো কথা ছিল কি, কথা ছিল তুমি খাইবা দুইটা, তোমার বন্ধু খাবে দুইটা, মানে তোমাদের এখানে ধনী বা গরিব কেউ হবে না, মানে ধনাত্মক প্রান্ত বা ঋণাত্মক প্রান্ত কোনো সৃষ্টি হবে না। কিন্তু যখন তোমার বন্ধু একটা খেয়ে ফেললো অতিরিক্ত বেশি, তখন কিন্তু তোমার বন্ধু কি হইলো, তখন কিন্তু তোমার বন্ধু গরিব হয়ে গেল বা ঋণী হয়ে গেল, ঠিক আছে? তখন তোমার বন্ধু কিন্তু ঋণাত্মক প্রান্তে পরিণত হবে। কিন্তু এখানে ঘটনা হচ্ছে এরকম যে তোমার বন্ধু কিন্তু তোমার থেকে টোটালি সব কয়টা সিঙ্গারা খাইতে পারে নাই, ওই কিন্তু একটা বেশি নিছে, মানে আংশিক ভাবে নিছে। তো এক্ষেত্রে আমরা বলবো যে তোমার বন্ধু হইছে আংশিক ভাবে ঋণী হইছে, আর তুমি যেহেতু টোটালি দেওয়া নাই, আংশিক ভাবে কিছুটা দিছো বেশি, এই কারণে তুমি হবা আংশিক ভাবে ধনাত্মক, মানে আংশিক ভাবে তুমি একটু ধনী হইবা। তো তোমার বন্ধু হবে আংশিক ভাবে ধনাত্মক মানে ঋণাত্মক প্রান্ত, আর তুমি হবা আংশিক ভাবে কি ধনাত্মক প্রান্ত। তো এই ব্যাপারটা হচ্ছে কিরকম, যে এই ব্যাপারটাকে আমরা এখন একটা মৌলের মাধ্যমে বোঝাতে পারবো, মানে একটা বন্ধন। আমি যদি একটা প্রথমে একটা সমযোজী বন্ধন নেই, আমি কিন্তু এটা